প্রিয় পৌরবাসী, পিয়ার আলী কলেজ হইতে নতুন বাজারমুখী যে এই রাস্তাটি নির্মাণ কাজ চলছে, লক্ষ্য করে দেখুন, শুধু ময়লাগুলো ফালানো হচ্ছে রাস্তার মধ্যে। মিতালি লিমিটেডের সামনে, কেসেস মিতালির সামনে যেরকম গর্ত আগে ছিল, এখন এই গর্ত রয়েছে, এখানে ফালানো হচ্ছে। শুধু কোথায় থেকে জানি ময়লাগুলো এনে ফালানো হচ্ছে। আর এই যে দেখুন ময়লা, একদম ময়লা, যা আমি জুম করে আপনাদের দেখাইলাম। পৌরসভার তদারকির কারণে এই সমস্ত ময়লাগুলো ফালাচ্ছে। যেহেতু রাস্তাটা জনগণের টাকার রাস্তা, এটা জনগণের টাকাই রাস্তা, আমরা পৌরসভায় ট্যাক্স দিই। দেখুন ময়লাগুলো, ভয়াবহ অবস্থা। যেই রকম রাস্তা নিচু ছিল, এখন যেরকম নিচু ছিল সেরকম নিচুই আছে। সেই দৃশ্যটা দেখানোর জন্য ভিডিওটা নিলাম। দেখুন এই ময়লা কতদিন টিকবে এই রাস্তাটা। আমার মনে হয় যে এক মাসও টিকবে না। আমার যে ধারণা, এই ময়লায় কি রাস্তা হয়? খোয়া বালি না দিয়ে ময়লা ফেলানো হচ্ছে। যেরকম গাছের আরও নিম্নে দেখুন, এখনও 6 ইঞ্চি গর্ত আছে, রাস্তার মাথা থেকে 6 ইঞ্চি গর্ত আছে মাঝখানে। এই যে ময়লাগুলো, এই ময়লাগুলো ফেলানো হচ্ছে। পৌরসভা আমরা ট্যাক্স দিই, পৌরসভার টাকা, জনগণের টাকা। যাই হোক, কিছু বললে হেরা হুমকি দুমকি দেয়। যদি কিছু তাদেরকে জিজ্ঞাসা করা হয়, তাদের যে পিক আপ ড্রাইভার আছে এবং লেবারটা আছে, তারা হুমকি দামকি দেয়। কারণ আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ যারা আছি এখন তাদের কাছে জিম্মি। তারা যদি একটা রুম প্রতি 5000 করে টাকা চায়, তাদেরকে দিতে হবে। কারণ দেশ এখন মগের মুলুক পড়ে গেছে গা। যার কারণে তাদেরকে জিজ্ঞাসা করলে, ভালো কথা জিজ্ঞাসা করলে তারা দুর্ব্যবহার করে আমাদের সাথে। কারণ এই রাস্তা কতদিন টিকবে, এই বিচার বিশ্লেষণ আপনাদের কাছে। এই ময়লা দিয়ে রাস্তা করলে কতদিন টিকবে? সকল ভিডিওটা দেখবেন, সর্বোচ্চ শেয়ার করে দিবেন। কারণ রাস্তাটা আপনার আমার, টাকাটা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু এই রাস্তাটা করা হয়। আমাদের ট্যাক্সের টাকাগুলো কোথায় যায়? ধন্যবাদ, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।